তো হ্যালো বয়েজ, আজ ব্লগটা শুরু করছি হচ্ছে বাগনান লাইব্রেরি থেকে। বুঝতেই পেরেছো কোথায় এসেছি, বাগনান জন্মাষ্টমী উৎসব দু হাজার পঁচিশ, অর্থাৎ লাইব্রেরি মোড়। আর এই হচ্ছে সেই বিশাল জন্মাষ্টমীর অনুষ্ঠান। অ্যাড্রেসটা হলো, যারা ট্রেনে করে আসবে তারা নামবে হচ্ছে বাগনান স্টেশনে। বাগনান স্টেশন থেকে নেবে হাওড়ার দিক থেকে যদি তোমরা আসো তোমরা যাবে হচ্ছে বাঁ দিকে, আর যারা পাঁশকুড়া বা মেদিনীপুর থেকে আসবে তারা ডান দিকে নেমে গেলেই গেট দেখতে পেয়ে যাবে। তাই যে সকল কৃষ্ণ ভক্তরা এখনও বাগনান আসেনি তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর শেষমেশ হালকা লাইন ঠেলে এখন চলে এসেছি শ্রীকৃষ্ণর কাছে। আর বলতে গেলে এখানে ডেকোরেশন দারুণ করে প্রতি বছর, প্রতি বছর নানান কিছু ধরে তোলে। আর বক্স লাভাররা যেটার জন্য ওয়েট করে আছো, এই তোমাদের জন্য এই সেই বর্মন মিউজিক। আর আমরা গিয়েছিলাম বিকালের দিকে, সেই জন্য তখন চালাইনি, চালিয়েছিল হচ্ছে রাত্রির আটটার পর, তাই ভিডিওটা করা হয়নি। আর যারা বাগনান, কুলগাছিয়া, উলুবেড়িয়ার দিক থেকে দেখছো তারা একটু কমেন্ট করে জানিও যে তোমরা প্রত্যেক বছর আসো তো হাওড়া জেলার এই বিশাল কৃষ্ণ পুজোটায়। আবার আসবো সেই র্যালির দিন, অর্থাৎ চব্বিশ তারিখ র্যালির দিন আবার সবার সাথে দেখা হবে। আর তখন বর্মন মিউজিক থাকবে না, তখন পাওয়ার মিউজিক ঢুকবে। তাই সমস্ত বক্স লাভাররা তৈরি থেকো। শেষে বক্স লাভারদের জন্য আর একটা শর্ট ভিডিও আছে, সেটা আমি দেখাবো, সেটা লাস্টে দেখতেই পাবে। আর জন্মাষ্টমীর দিন থেকে চব্বিশ তারিখ অবধি এই প্যান্ডেলে আপনারা কৃষ্ণকে দেখতে পাবেন। কিছুক্ষণ ঘোরার পর ঢুকে পড়েছিলাম মেলাতে, বাট গিয়ে দেখলাম মেলা সবেমাত্র শুরু হচ্ছে, অর্থাৎ দোকানপাট সবেমাত্র খুলছে। বাট বিকালবেলা সবে মেলার দোকানগুলো বসছে, বাট অনেক দোকান ছিল, অর্ধেক দোকান এখনও খোলাই হয়নি, এবার আস্তে আস্তে খুলছে। আমরা একটু বড্ড তাড়াতাড়িই চলে এসেছি মনে হয়। আর যত সময় এগোচ্ছে ভিড়টাও বাড়ছে, যত দিন যাবে ভিড়টা আরও বাড়বে। আর এই হচ্ছে সেই বর্মন মিউজিকের সেই মেশিনগুলো, এইগুলো দিয়ে চলছে এই বিশাল বর্মন মিউজিক। আর আস্তে আস্তে সন্ধে নামছে, আর দর্শনার্থীদের সংখ্যাও বাড়ছে, আর জ্যামটাও বাড়ছে। এইখানে পুলিশি নিরাপত্তা দিয়ে পুরো ঘেরা ছিল, চারিদিকে পুলিশ ভর্তি ছিল। তো শেষমেশ এখন আমরা চলে এসেছি মঞ্চের দিকে, আর মঞ্চ থেকে আমরা এখন বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো ভ্লগটা কেমন লাগলো জানিও। আর যারা এখনও বাগনান আসোনি তাদেরকে বলছি জলদি চলে আসো বাগনান লাইব্রেরি মোড়ের এই বিশাল কৃষ্ণ পুজোয়। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ততক্ষণের জন্য টাটা।